Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব 2024 সালে ray&martin প্রশ্ন বিচিত্রার class 8-এর ইতিহাসে 2 নম্বর সেটটা করব। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে বন্ধুদেরকে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, যারা নতুন সাবস্ক্রাইব করো, এবং যদি কোনো সমস্যা থাকে তোমরা কমেন্ট বক্সে লেখো, এবং কারোর যদি কোনো সমস্যা হয় বা কোনটা বুঝতে অসুবিধা হয় তাহলে সেটা কমেন্টে অবশ্যই তোমরা জানাও। আজকে আমরা পড়বো দেখো ধূপগুড়ি হাই স্কুলের প্রশ্ন উত্তরগুলো ইতিহাসের, তাই তো? ধূপগুড়ি হাই স্কুলটা খুবই সুন্দর, এর প্রশ্নগুলোও খুব সুন্দর হয়। তো প্রথমে দেখো কি বলেছে, 76-এর মন্বন্তর হয়েছিল। তোমরা এটা সবাই জানো, 76-এর মন্বন্তর কত হয়েছিল? 1176 বঙ্গাব্দে, ঠিক আছে, মনে রাখবে বাংলার 1176 বঙ্গাব্দে 76-এর মন্বন্তর হয়েছিল। তারপরে প্রশ্ন বলেছে দেখো, স্বেচ্ছায় অধীনতামূলক মিত্রতা নীতি মেনে নিয়েছিলেন কে? উত্তর হবে অপশান সি নিজাম। কে উত্তর হবে? নিজাম, অপশান সি হবে নিজাম। পরেরটা, সত্যবিলোপ নীতি কে প্রবর্তন করে? এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। সত্যবিলোপ নীতি কে? না লর্ড ডালহৌসি, লর্ড ডালহৌসি, তাই তো? আর অধীনতামূলক মিত্র লর্ড ওয়েলেসলি, এটা মনে রাখবে। এর সঙ্গে দুটো প্রশ্নের মধ্যে দেয়, এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। সত্যবিলোপ নীতি কে প্রবর্তন করে? লর্ড ডালহৌসি। এবার দেখো পলাশির লুণ্ঠন কাকে বলে? না পলাশির লুণ্ঠন তোমাদের আগের দেখো, যারা দেখোনি পলাশির লুণ্ঠন, এইখানে দেখো সেট 1 অর্থাৎ 1 নম্বর স্কুলে পলাশির লুণ্ঠন আমি বলে দিয়েছি, সেখান থেকে ভিডিওটা দেখে নাও কীভাবে আমি বলেছি। পরে প্রশ্ন দেখো আমি চলে যাচ্ছি যে কে এশিয়াটিক সোসাইটি প্রবর্তন করেন? তাহলে এশিয়াটিক সোসাইটি কে প্রবর্তন করেন, তাই তো? এটা হবে উইলিয়াম জোন্স, উইলিয়াম জোন্স। এটা কি লিখবে? উইলিয়াম বা উইলিয়াম বলবে, উইলিয়াম জোন্স,
এরপরে দেখো তিনের দাগের প্রশ্নগুলো বলেছে।
ঠিক আছে, উইলিয়াম জোন্স। আচ্ছা,
তিনের দাগের একেরটা কী বলেছে দেখো, যে দু তিনটি বাক্যে উত্তর দাও, উডের ড্যাশ পেজে দুটি সুপারিশ বলো। উডের নির্দেশনামা বা প্রতিবেদনে দুটি সুপারিশ কী বলেছে? শিক্ষার প্রসারের জন্য স্বতন্ত্র শিক্ষা বিভাগ গঠন করা এবং কলকাতা, বোম্বাই ও মাদ্রাজে একটি করে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা। তিনের দুইয়ের দাগের প্রশ্ন বলেছে দেখো, তোমাদের কাছে বই থাকলে আলীনগরের সন্ধির ফলে কি হয়েছিল। তো এটা অনেক বড় করে লিখেছি। প্রথমে আমি লিখেছি যে আলীনগরের সন্ধি কবে কাদের মধ্যে হয়েছিল এবং এই সন্ধির ফলে কি কি হয়েছিল সেগুলো তোমাদের আমি পয়েন্ট করে দুটো দুটো পয়েন্ট লিখিয়েছি, তোমরা দেখো এবং ভিডিওটি তোমরা বন্ধ করে তোমরা তুলে নিতে পারো। সুন্দর করে দুটো পয়েন্ট দিয়েছে, তো এভাবেই লিখলে তোমরা একদম ফুল টু ফুল নাম্বার পাবে। পরের প্রশ্ন কি বলেছে, ফারুক শিয়ার ফরমানে কি বলা হয়েছে? দেখো ফারুক শিয়ার ফরমানে যে কথাগুলো বলা হয়েছে তার মধ্যে আমি তোমাদের চারটে পয়েন্ট দিয়েছি, যেহেতু এটা 3 নাম্বারের প্রশ্ন তাহলে চারটে পয়েন্ট দিলে 3-এর 3 অবশ্যই পেয়ে যাবে। দেখো 1 নম্বরে কী বলেছে, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বছরে মাত্র 2000 টাকার বিনিময়ে বাংলা বিনা শুল্কে বাণিজ্য শিক্ষার অধিকার পাবে, প্রদান করা হয় এবং বিভিন্ন রকম চারটে পয়েন্ট দিয়েছে, তোমরা এখান থেকে দেখে নাও। এর পরের প্রশ্ন দেখো, এর পরের প্রশ্ন কোনটা দিয়েছে, দ্বৈত শাসন ব্যবস্থা সম্বন্ধে কী জানো লেখো। দেখো দ্বৈত শাসন ব্যবস্থা সম্পর্কে বলতে দেখো 1765 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে ব্রিটিশ কোম্পানি সুবা বাংলার দেওয়ানি লাভের অধিকারের ফলে এর ফলে বাংলা দুজন শাসকের শাসন কায়েম হয়। এই ব্যবস্থাকে দ্বৈত শাসন। দেখো মানে দুটো শাসন ছিল সেই সময়, তাই তো? এই জন্য ইংরেজরা একদিকে ছিল আর একদিকে বাংলার নবাব সিরাজউদ্দৌলা ছিল। এই দুটো শাসনকে দ্বৈত শাসন বলা হয়েছে। তো এরপরে দ্বৈত শাসনের ব্যবস্থার ফলে কী হয়েছিল, নবাবের ক্ষমতা এবং কোম্পানির ক্ষমতা দুটো দুদিকে দুটো দুরকম হয়ে যায়, এই জন্য সমস্যার সৃষ্টি হয়। এরপরে কি বলেছে দেখো না, 5 নাম্বারের যে প্রশ্নগুলো, যে তোমরা অনেকেই প্রশ্ন করছিল যে স্যার 5 নাম্বারের প্রশ্ন কীভাবে লিখলে 5-এর 5 পাবো। দেখো আমি এখানে যে অ্যান্সারগুলো লিখেছি, তোমরা পরীক্ষার খাতায় হুবহু যদি এরকম লিখতে পারো, যদি 5-এর 5 না পাও আমাকে এসে জানাবে। তো 1 নম্বর প্রশ্ন, পলাশির যুদ্ধের কারণগুলো বিবৃত করো। দেখো পলাশির যুদ্ধের অনেকগুলো কারণ, তার সেখান থেকে দেখো প্রশ্নটা 5-এর দাগের একটা পলাশির যুদ্ধের কারণ। তো সেখান থেকে কারণগুলো দেখো আমি একটা একটা করে সুন্দর করে পয়েন্ট করে তোমাদের বলছি। দেখো প্রথমে কি, ইংরেজ কোম্পানির ষড়যন্ত্র, না সিরাজউদ্দৌলার বিরুদ্ধে তারা যে ষড়যন্ত্র করেছিল তার সম্বন্ধে দেওয়া আছে, এবং দুর্গ নির্মাণ সংক্রান্ত বিরোধিতা ছিল, যে সিরাজউদ্দৌলা ইংরেজদেরকে দুর্গ নির্মাণ করতে না বলেছিল তারপরেও তারা করেছিল সেই নিয়ে। এরপরে দেখো দস্তকের অপব্যবহার করেছিল ইংরেজরা। কৃষ্ণদাস পদার্পণ সংক্রান্ত বিরোধ, অর্থাৎ কৃষ্ণদাস তাদের একজন মানে রাজবল্লভ হিসেবে গিয়েছিল, সেখানে ইংরেজরা তাকে অপমান করে তাড়িয়ে দেয়, তো সেটা নিয়েও গণ্ডগোল হয়েছিল সিরাজের সঙ্গে। এরপরে নবাবের দূতকে অপমান করে, তাই তো, দুর্গ নির্মাণ, কৃষ্ণ পদার্পণ প্রভৃতি সংক্রান্ত নারায়ণ দাসকে দূত হিসেবে কলকাতায় পাঠান, ইংরেজরা তাকে অপমান করলে এখানে নবাব ইংরেজদের বিরুদ্ধে ক্ষুব্ধ হন। তারপরে নবাবের প্রতি ইংরেজদের কোম্পানির অপমানজনক আচরণ, সিরাজউদ্দৌলার বিরুদ্ধে তারা বিভিন্ন রকম আচরণ করে, খারাপ খারাপ আচরণ, ঠিক আছে। এবং লাস্ট পয়েন্ট বলবে আলীনগরের সন্ধি ভঙ্গন। তো তোমাদের 5 নম্বরে দেখো, এবং শেষে একটা উপসংহার দিয়ে দেবে, অতঃপর ইংরেজরা নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে মীরজাফরের সঙ্গে ষড়যন্ত্র করে 1757 খ্রিস্টাব্দের 23শে জুন পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলাকে চূড়ান্তভাবে পরাজিত করে। তাহলে এইভাবে তোমরা একটা একটা করে নেবে। আলীনগরের সন্ধি ভঙ্গনটা এটাও খুব ভালো পয়েন্ট, এটাও তোমরা ঠিকঠাক করে দেবে। অর্থাৎ আমি 6টা পয়েন্ট প্লাস শেষে 7টা পয়েন্ট এবং উপসংহার, এইভাবে যদি লেখো যে কোনো স্যারই তোমাদের খাতা কাটুক না কেন তিনি ফুল নাম্বারই দেবেন, এর থেকে একটুকুও কম দেবেন না। এর পরের প্রশ্ন কি বলেছে দেখো, অধীনতামূলক মিত্রতা নীতি সম্পর্কে যা জানো লেখো। দেখো এখানে আমি দিয়েছি অধীনতামূলক মিত্রতা নীতি সম্পর্কে। প্রথমে নীতি সম্পর্কে কিছু কথা বলেছি, এটা ইন্ট্রোডাকশান ভূমিকার মতো। তারপরে এই নীতির শর্ত দিয়েছি, দেখো পরপর কাকে বলে সেটা দিয়েছি। তারপরে এই নীতির শর্তগুলো আমি 5টা দিয়েছি পয়েন্ট করে, এবং এই নীতি কোন কোন রাজ্য গ্রহণ করে সেক্ষেত্রেও দিয়েছি। দেখো কোন কোন রাজ্য, এখানে হায়দ্রাবাদ, অযোধ্যা, ভোসলে, সিন্ধিয়া, তাই তো, দ্বিতীয় বাজিরাও, এরা এই নীতি গ্রহণ করে। এবং এই নীতির গুরুত্ব কী কী ছিল 4টে পয়েন্ট ছোটো ছোটো করে দিয়েছি, এবং শেষে একটা মূল্যায়ন আমি যোগ করেছি। এইভাবে যদি তোমরা লিখতে পারো পুরোটা হুবহু, পরীক্ষায় যে কোনো স্যারই তোমাদের ফুল ফুল নাম্বার দেবে, এক নাম্বারও এখান থেকে কাটবে না। তো এখান থেকে তোমরা দেখে নাও ভিডিওটি স্ক্রল করে করে এবং বন্ধ করে করে তোমরা তুলে নিতে পারো খাতায় সুন্দর করে। লাস্ট প্রশ্ন আমাদের বলেছে লাস্ট প্রশ্ন না, এরপরে দুটো আছে, বক্সারের যুদ্ধে পটভূমি। দেখো বক্সারের যুদ্ধ কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যখন তখন 2 নম্বরেও দেয় এবং লং কোশ্চেনে দেয়, কিন্তু সহায়িকা বইতে বা বিভিন্ন বইতে বক্সারের যুদ্ধটা সুন্দরভাবে থাকে না। তো আমি এখানে সুন্দর করে দিয়েছি কারণ ফলাফল সম্পর্কে। দেখো বক্সারের যুদ্ধ সম্পর্কে প্রথমে দিয়েছি কাদের কাদের মধ্যে বক্সারের যুদ্ধ সংগঠিত হয় এবং এই যুদ্ধের কারণগুলো দেখো, এবার কারণগুলোকে দুটো ভাগে ভাগ করেছে, একটা রাজনৈতিক কারণের মধ্যে কোন কোন পয়েন্টগুলো পড়ছে এবং সামরিক কারণের মধ্যে কোন কোন পয়েন্টগুলো পড়ছে সেগুলো দেখো। অর্থাৎ এখানে আমি 4টে পয়েন্ট এবং শেষে অর্থনৈতিক কারণ, সেক্ষেত্রে দেখো দুটো ওই মানে অর্থাৎ আর্থিক সমস্যা, সেখান থেকে 5টা পয়েন্ট করা আছে, সাব পয়েন্ট, এবং এতেও দুটো পয়েন্ট করা আছে। তো টোটাল আমি 6টা পয়েন্ট করেছি পার্ট পার্ট করে, এবং শেষে একটু শেষে উপসংহারটা আমি সুন্দর করে দিয়েছি। নবাব দেশীয় বণিকদের শুল্ক প্রত্যাহারের সিদ্ধান্ত নেয়, ফলে ইংরেজদের সঙ্গে তার বিরোধ চরমে আকার ধারণ করে। এই সমস্ত ঘটনার মিলিত পরিণামই 1764 খ্রিস্টাব্দে বক্সারের যুদ্ধ সংঘটিত হয়। তো এইভাবে যদি তোমরা পুরোটা সুন্দর করে লেখো তাহলে তোমরা কিন্তু ফুল ফুল নাম্বার পাবে, না হলে কিন্তু তোমাদের নাম্বার কাটা যাবে। এরপরে শেষ প্রশ্ন কী বলছে, ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিদের অবদান। দেখো খ্রিস্টান মিশনারি এদের অবদান, সেক্ষেত্রে এটাও আমি পয়েন্ট করে লিখেছি। এক্ষেত্রে টোটাল 5টা পয়েন্ট দিয়েছি। দেখো এখানে মানে মেন হেডিং করিনি, 5টা পয়েন্ট। তো এই প্রশ্নটাও দেয় মাঝে মধ্যে। তো খ্রিস্টান মিশনারিদের ভূমিকা 5টা পয়েন্ট দিয়েছি, দেখবে এখান থেকে তোমরা স্ক্রল করে করে ভিডিওটা দেখে তুলে নিতে পারো। আমি আর টোটাল পড়ে ব্যাখ্যা করছি না, কারণ তোমরা যারা কন্টিনিউ এই চ্যানেলটাকে ফলো করো নিশ্চয়ই খুব ভালো স্টুডেন্ট, অবশ্যই তোমরা পড়াশোনার দিকে আগ্রহী। তো আমি আর এটাকে রিডিং পড়ে সময় নষ্ট করছি না, ভিডিওটাকে বড় করতে চাইছি না। তোমরা অবশ্যই ভিডিওটা দেখে এখান থেকে অ্যান্সার শিটগুলো জোগাড় করে নেবে। আমি আবারও বলা, যারা এই চ্যানেল নতুন সাবস্ক্রাইব করো এবং বন্ধুদেরকে শেয়ার করো, তোমাদের ভালো লাগলে লাইক করো এবং কোনো সমস্যা থাকলে কমেন্ট বক্সে জানাও। এবং এরকম প্রতিটা সেট সুন্দর করে অ্যান্সার শিট তৈরি করে তোমাদের সামনে উপস্থাপন করার জন্য তোমরা চ্যানেলটিকে সবসময় লাইক করবে। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।